বাংলাদেশে প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, জনগণ তাকে গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে, তিনি যে কোনো সময় দেশে আসবেন এবং সেই প্রস্তুতিও নিচ্ছেন। -2 ফর্মুলার কথা আপনি বলছিলেন, আমি মনে করি যে রাজনৈতিক দল এবং রাজনৈতিক ব্যক্তি জনগণ কর্তৃক প্রতিষ্ঠিত হয় এবং গৃহীত হয় তাকে মাইনাস করা যায় না। তাকে মাইনাস করতে গেলে বাংলাদেশ মাইনাস হয়ে যায়, অথবা ধরেন গণতন্ত্র মাইনাস হয়ে যায়, দেশের স্বার্থ মাইনাস হয়ে যায়, অথবা এই কারণে তা পারেনি কেউ কখনো করতে। হ্যাঁ, আওয়ামী লীগ অধপতিত হয়েছে, বিধ্বস্ত হয়েছে, কারণ হচ্ছে সে ফ্যাসিবাদে পরিণত হয়েছিল, জনগণ কর্তৃক প্রত্যাখ্যিত হয়েছে, যার ফলে কিন্তু আমি বলছি একটা পরিত্যক্ত রাজনৈতিক দল পরিণত হয়েছে এবং ফ্যাসিবাদে পরিণত হয়ে দেশ ছাড়তে বাধ্য হয়েছে। আপনি একটা বোঝেন যে প্রধানমন্ত্রীর ড্রয়িং রুমে না বেডরুমে গিয়ে মানুষ সেই বেডে শুয়ে আরামায়েশ করছে, আর তাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে যখন সে ফ্যাসিবাদ হয়েছে। অর্থাৎ জনগণ কর্তৃক যে ধিক্কৃত হয় তাকে জনগণই মাইনাস করে দেয়। কোনো অপশক্তি, কোনো আঞ্চলিক শক্তি, আন্তর্জাতিক শক্তি, কোনো রাজনৈতিক বৈধ শক্তিকে মাইনাস করতে পারে না যাকে জনগণ গ্রহণ করে। বিএনপি সেই রাজনৈতিক দল, আমি আবারও বলছি, জনকল্যাণ, জন আকাঙ্ক্ষা ধারণ করে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে, এদেশকে সমৃদ্ধ করেছে, এদেশের জন আকাঙ্ক্ষা ধারণ করে রাজনীতি করেছে। এখন একটা জায়গায় আপনি একটু বলি যে দেখেন, তারেক রহমান সাহেব খুব দায়িত্বশীল ব্যক্তিত্ব, তিনি যতটুকু বলার ততটুকু বলেছেন। আপনি বিস্তৃত চাচ্ছিলেন, হ্যাঁ বিস্তৃত তিনি বলবেন সময় হলে, কেন কি কারণে। মনে রাখা দরকার তিনি কিন্তু এখানে কাউকে দায় দেন নাই এবং কারো ভেতর অভিযোগ করেননি।
কিন্তু এই সময় ক্ষেপণটাতে আসলে অন্য কোনো রাজনৈতিক দল সুযোগ সন্ধানী হয়ে উঠতে পারে বলে কি মনে করেন?
আমি তো মনে করছি না রাজনৈতিক দল রাতারাতি সুযোগ সন্ধানী হয়ে যাবে আর রাজনৈতিক দল জনগণকে যা বুঝাবে তাই জনগণ বুঝবে, সেটি সুযোগ নেই। তবে হ্যাঁ, কিছু জায়গা তো কিছু বিভ্রান্তি তৈরি হতে পারে, বিভিন্ন সংস্থা আছে বিভ্রান্তি উস্কে দেওয়া, তৈরি করা, কিন্তু সেটা এন্ড অফ the day আমার মনে হয় তা প্রতিষ্ঠিত হবে না।
না, এই মুহূর্তে আসলে দলের শীর্ষস্থানীয় নেতা তিনি যদি জনগণের সামনে না থাকেন, সামনে আর কয়েক মাস পরে আমরা যে ভোটের সম্ভাবনার কথা শুনছি, সেক্ষেত্রে আসলে নেতাকর্মী বা সাধারণ ভোটাররা কি উজ্জীবিত হবেন?
17 বছরই তো উনি নেই, বিএনপি দুর্বল হয়েছে, বিএনপিকে ভাঙা সম্ভব হয়েছে, ডিভাইডেশন করতে চেয়েছে তো আওয়ামী লীগ 17 বছর ধরে পেরেছে। কোন কর্মসূচি দিয়ে বিএনপিকে নিবৃত্ত করা গিয়েছে? কোন নির্বাচনের আগে বিএনপিকে প্রলুব্ধ করে বা ভাগ বাটোয়ারা আসন করা গিয়েছে? ক্ষমতার অংশ করতে পেরেছে? পেরেছেন তো তিনি, সর্বাধিক পেরেছেন, পেরেছেন, এখনো পারছেন, আগামীতেও পারবেন। এবং তিনি যখন নির্বাচন, তিনি তো বলেছেন, আমি আবারও বলি যে তিনি নির্বাচনে অংশ নিবেন, নির্বাচনের আগে দেশে আসবেন। আমাদের আসতে একটু দেরি হওয়াটাকেই আমরা বিভিন্নভাবে দেখছি এবং এটা হয়ে থাকে। আমার কাছে যদি বলেন তিনটি কারণ মনে হয়েছে, বিস্তৃত বলবো না, কারণ তারেক রহমান সাহেব নিজে যতটুকু বলেছেন তার বাড়তি বলা উচিত হবে না কারো, আমারও উচিত হবে না, এবং আমি জানিও না, আমার জানার প্রয়োজনও নেই। আমার আস্থা রয়েছে, দায়িত্ব রয়েছে ওই দলের হয়ে কাজ করার
সেই আস্থাটা তো দেশের জনগণেরও তার উপর আছে।
আছে। এই যেমন ধরুন নিরাপত্তার একটা ব্যাপার থাকতে পারে, আমার কাছে মনে হয়েছে বৃহত্তর জাতীয় স্বার্থ থাকতে হবে। এখন অনেকে বলতে পারেন ভাই জাতীয় স্বার্থ কেন? জাতীয় স্বার্থ মনে রাখা দরকার। প্রতিষ্ঠিত শীর্ষ নেতৃত্ব সব রাজনৈতিক দলের আমি বলবো, বিশেষ করে যারা জন আকাঙ্ক্ষা ধারণ করে রাজনীতি করে এবং যারা ক্ষমতা যাওয়ার জনরায়ের ভিত্তিতে সমূহ সম্ভাবনা আছে, তাদের অবাধ রাজনীতির সুযোগ না থাকা অথবা তাদেরকে সাবধানে চলা, পরিস্থিতি বুঝে চলা, বিদ্যমান পরিস্থিতি, সম্ভাব্য পরিস্থিতিতে তাদেরকে দেশকে রিপ্রেজেন্ট করার স্বার্থটাকে আমি জাতীয় স্বার্থ বলছি। সেই জায়গায় একটা কারণ থাকতে পারে।
এই যে আপনি
আরেকটা আমি বলবো, কিছু প্রাসঙ্গিক আনুষ্ঠানিকতার প্রয়োজন হতে পারে, প্রাসঙ্গিক আনুষ্ঠানিকতা সেটা চলমান রয়েছে, আমার মনে হয় সেটা শেষ হলে তিনি আসবেন।
শেখ রবিউল আলম, এই যে আপনি বলছিলেন যে একটি বড় রাজনৈতিক দল এবং তারা হয়তো সামনে নির্বাচনে নির্বাচিত হবেন, সেই জায়গাটিতেই আমি অ্যাডভোকেট আতিকুর রহমান আপনার কাছে আসি। আপনারা বলছেন একটি দলকে গোপনে ক্ষমতায় আনার জন্য ডিসিএসপি পরিবর্তন করা হচ্ছে।
আপনারা বলেছেন ভোট ডাকাতি করতে চাইলে পরিণত হবে আওয়ামী লীগের মতো, এবং এই কথাটি আপনারা বিএনপিকে ইঙ্গিত করেই বলেছেন। কিন্তু এই ডিসিএসপি পরিবর্তন করার যে নিয়ম সেটি আসলে জামাতের চাহিদা অনুযায়ী তো লটারি করে হলো, তাহলে এখন দোষটা আসলে বিএনপির কাঁধে কেন?
দেখুন, বাংলাদেশে আমরা সুষ্ঠু নির্বাচন পাওয়াটা আমাদের জন্য অত্যন্ত ভাগ্যের বিষয়। আমরা মনে করি যারা এখন সরকারে আছেন তারা নিরপেক্ষতা দেখিয়েই আমাদের ডিসিএসপিকে তারা বাছাই করবেন। ইতিমধ্যে এটার প্রক্রিয়া কিছুটা সম্পন্ন হয়েছে। দেখুন, আমরা যখন রাজনৈতিক মাঠে থাকি আমরা জানি রাজনৈতিক মাঠের অবস্থাটা কেমন, কারণ আমাদেরকে প্রতিনিয়ত জিনিসটাকে মোকাবেলা করতে হয়, কোথায় কারা অসুবিধা পাচ্ছেন। বাংলাদেশে 5ই আগস্টের পরবর্তী সময়ে যে আগের যারা আওয়ামী লীগের ডিসিএসপি ছিলেন অনেকাংশেই তারা চেষ্টা করেছেন তারা বিএনপির সাথে আন্ডারস্ট্যান্ডিং করে চলার জন্য। এটা না করা না করা বিষয় না, যারা মনে করেন থাকেন তারা তো বুঝেন যে কারা কীভাবে করবেন এই জিনিসটা।
সেটা কি বিএনপি করেছে বলে আপনারা মনে করেন?
এবং বিভিন্ন সময় বিভিন্ন জেলা পর্যায়ে আমরা ডিসিএসপি দেখেছি অনেক সমস্যা সেখানে তৈরি হয়, তারা সেখানে বিএনপির পক্ষ থেকে যে মতটা দেওয়া হয় তারা সেটাকেই অগ্রাধিকার দেন, কিন্তু অন্য যে দলগুলো আছে তাদের যে কিছুটা মানে পরামর্শ আছে সেগুলো খুব গুরুত্ব দিচ্ছে না।
কিন্তু এই পরিবর্তনটা তো আপনাদের পরামর্শই হলো, আপনারা লটারি করে পরিবর্তন করতে চেয়েছেন, সেটাই তো হয়েছে।
না না, আমাদের যৌক্তিক বলেছি যাতে করে অন্তত একটা জায়গায় থাকা যায় সেখানে। এটা আমাদের বলা মানে আমাদের দাবি না, অত তারা একটা যুক্তি মনে করেছেন যে আমরা কোনো দল না যেখানে যাবেন, আমাকে এটা যৌক্তিক হয়েছে। এবং যদি কোনো দিকটা যদি আপনার যৌক্তিক হয় জনগণের স্বার্থে, সেটা তো মানতে আমাদের কোনো অসুবিধা নেই। আমরা মনে করি জামাত ইসলামী যে দিকটাতে কিছুটা আস্থা মানুষের তৈরি হবে সে আস্থার দিকটাকে বিবেচনা করে আমরা পরামর্শ দিয়েছি এবং সেটাকে সরকার যৌক্তিক মনে করে তা সেটা গ্রহণ করে নিয়েছে।
তাহলে এখন অভিযোগটা বিএনপির দিকে কেন?
না, দেখুন, রাজনীতিতে অনেক কথা আমরা বলবো। বাংলাদেশে যখন যারা থাকেন, দেখুন যারা সরকারে থাকেন তারা অনেক সময় চেষ্টা করে থাকেন পাওয়ারের কাছাকাছি থাকার জন্য। আমরা এটি একটা রাজনৈতিক পেশা বলতে পারেন আপনি, যে আমরা যাতে করে কোনো ধরনের ডিসি কোনো দলের প্রতি অনুগত না হতে পারেন, এই সময় অনুগত না হতে পারেন, তার জন্য কথাগুলো আমরা বলেই যাব। আমরা ট্রান্সফার হওয়ার পরেই যে শেষ তাও বলা যাবে না। আমরা মনে করি এই যে আমরা লটারির মাধ্যমে যে বদলিটা হলো, এটার কতটুকু আপনার আমরা সুবিধা পাবো তা প্রমাণিত হবে নির্বাচনের সময়। এখনই সব কিছু হলপ করে কিন্তু বলা যায় না। আমরা অবজার্ভ করতেছি যে সমস্ত জেলায় যারা সেখানে যাবেন তাদের গতিবিধি আমরা পর্যবেক্ষণ করছি। অ্যাজ এ পলিটিক্যাল আমি তো বলবোই যে হ্যাঁ আমার অমুক জায়গাতে সমস্যাগুলো হচ্ছে। আমি অ্যাজ এ যেহেতু আমরা একটা গণতান্ত্রিক দেশে আমরা আছি, যেখানে যার সমস্যা হবে পলিটিক্যাল নেতারা তারা সেগুলোকে বলবেন, অ্যাড্রেস তারা সেখানে করবেন। সে আলোকে আমরা মনে করি জামাত তার জায়গা থেকে বক্তব্য সেখানে দিয়েছে।
কিন্তু আবার আপনারা এর মধ্যে দিয়ে আসলে ফ্যাসিবাদী ফেরত আসবে সেই সম্ভাবনাও আপনারা চিন্তা করছেন, সেটি বা কেন করছেন? তাজনুভা জাবিন, নানান ভাবে আসলে নির্বাচন ঘিরে তো আলোচনা চলছে এবং তারেক রহমানের দেশে ফিরে আসাটিকে আসলে রাজনৈতিক আকারেই আমরা চিন্তা করছি। সেই জায়গাটিতে আসলে সামনে নির্বাচন ঘিরে এনসিপির অবস্থান ঘিরেও কিন্তু অনেক আলোচনা সমালোচনা আছে। দুজন উপদেষ্টা, তাদেরকে একটা সময় পর্যন্ত আসলে তরুণদের প্রতিনিধি মনে করা হতো, এখন তারা বলছেন তারা নির্বাচন করবেন, হয়তো আর অনেকেই করতে যাচ্ছেন, এবং তারা আসলে এনসিপির জন্য কোনো সুবিধা বয়ে নিয়ে আসবেন বলে কি আপনারা মনে করেন?
আপনি এর আগেও বলছিলেন না যে এই তারেক রহমানের ওনার মায়ের অসুস্থতার সময় না আসা ঘিরে যে রাজনীতিটা হচ্ছে, এটাতে কোনো সুযোগ সন্ধানী কেউ নিবে কিনা, এটার সুযোগে। আপনি দেখেন, দুইজন উপদেষ্টা এনসিপি হওয়ার আগে ছাত্রদের প্রতিনিধি হিসেবে কিন্তু সেখানে গিয়েছিল, কিন্তু সব মনোযোগ কিন্তু এই দুইজন ছাত্র উপদেষ্টায় পায়। আপনাকে আমি দুইটা স্পেসিফিক উদাহরণ দেই যে এই পুরো এই অন্তর্বর্তী সরকারের মনোযোগটা যে এই দুই উপদেষ্টা থেকে অন্যদিকেও কেন সরানো উচিত, কারণ অন্য দলের প্রতিনিধি হয়ে কারা ওখানে আছেন এটা কিন্তু দৃশ্যমান না। এই দুজন যেহেতু ছাত্রদের হয়ে গেছে, সব সমালোচনা শুধু এদের কেন্দ্রিকই হয়। জুলাই গণ অভ্যুত্থানের বা গণহত্যার নারকীয়তার পর একটা স্বাধীন পুলিশ কমিশন গঠনের দাবি খুব জোরালো ছিল, যেটা গত শনিবার, আজকে মানে গতকালই কিন্তু উপদেষ্টা পরিষদের সবাই পুলিশ কমিশন অধ্যাদেশ 2025 কিন্তু উত্থাপিত হয়েছিল এবং সেটা অনুমোদন পায় নাই। কেন অনুমোদন পায় নাই? কারণ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন থেকে যাতে পুলিশ আওতামুক্ত হয় সেটা আমলারা চায় না। আমলাদের বিরোধিতার কারণে পুলিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে থাকবে, এমনকি পুলিশরাও চায় না কিন্তু রাজনৈতিক প্রভাবের মুক্ত থাকতে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে থাকতে। আমরা কিন্তু আসাদুজ্জামান কামালের মৃত্যুদণ্ডের রায় দেখেছি। তাহলে আপনি শুধু তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীকে যদি আপনি বিচারের আওতায় এনেই কি আপনি এই পুরো এই নারকীয়তাটাকে আপনি কি জাস্টিফাই করতে পারেন? আপনি যদি পুলিশ কমিশন, আমি বলি না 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 আমি বলি, এটা গত শনিবার এই পুলিশ কমিশনের খসড়া উত্থাপিত হয়, বৃহস্পতিবার বিএনপির পক্ষ থেকে প্রতিবেদন দিয়ে বিবৃতি দিয়ে জানানো হয় এটা করাটা ঠিক হবে না, এই আইন পাশ করা ঠিক হবে না।
তাজনুভা, কিন্তু দীর্ঘ সময়ের প্রয়োজন, সেই দীর্ঘ সময়টা তো দিতে হবে।
তার মানে কি বিএনপি এখনো চায় পুলিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে থাকুক, যেহেতু তারা ক্ষমতার হয়তো অনেক কাছাকাছি। আরেকটা বিষয় আমি আপনাকে বলি, এই যে আরপিও সংশোধন,
তারা ক্ষমতার কাছাকাছি বলে কি আবার আপনারা তাদের সাথে ক্ষমতায় অংশীদার হওয়ার চেষ্টা করছেন?
না এই কথাটা আপনি কিসের ভিত্তিতে বললেন?
জোট নিয়ে তো অনেক আলোচনা আছে এবং আপনাদের জন্য বেশ কিছু আসন খালি রাখা হয়েছে, সেই আলোচনাও তো আছে।
বিএনপির সাথে জোট নিয়ে এরকম, বিএনপির সাথে জোট নিয়ে না না আপনি তো না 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 আপনি তো পুরো কথাটাই অন্যদিকে নিয়ে গেলেন। আমি বললাম যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে পুলিশ থাকুক, পুলিশ একটা স্বাধীন কমিশন হোক, এটা তো পুরো বাংলাদেশের এবং জুলাই গণ অভ্যুত্থানের পরে কতটা জরুরি, এবং বিএনপির পক্ষ থেকে বিবৃতি দিয়ে বলা হয়েছে এই আইন পাশ না করার জন্য। তাহলে এখানে যেহেতু তারা ক্ষমতার কাছাকাছি, আপনারা নিজেরাই একটু আগে আলোচনায় বললেন যে সামনে বড় রাজনৈতিক দল ক্ষমতায় আসবে, তাহলে এটা আমরা কেন চাইবো? আপনি যদি জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকগুলো, আলোচনাগুলো আপনি যদি ফলো করে থাকেন, আপনি নিশ্চিতভাবে জানবেন এই স্বাধীন পুলিশ কমিশন গঠনের কথা প্রস্তাব আমাদের সদস্য সচিব আক্তার হোসেন একমাত্র এনসিপি ওখানে পেশ করেছে এবং তাদের জোরালো দাবির মুখেই কিন্তু এই আলোচনা উঠে এসেছে। এখানে জোটের প্রসঙ্গটা আমি পরে আসি। আপনি যে একটা এলিগেশন দিলেন না যে ক্ষমতার কাছাকাছি যাওয়ার জন্য, এটা কিন্তু একেবারেই ভিত্তিহীন এবং কোনো ধরনের কথা আলোচনা সমালোচনা থাকবে।
না, আমি এলিগেশন দিইনি, এটি নিয়ে আলোচনা সমালোচনা চলছে। জি,
এই যে আপনি বললেন যে এই জন্যই কি আমরা চাচ্ছি কিনা। আরেকটা কথা বলি যে আরপিও সংশোধন হয়ে কিন্তু জাতীয় সংসদ নির্বাচনে কেউ জোটবদ্ধ হলেও কিন্তু নিজ দলীয় প্রতীকে কিন্তু কেউ নির্বাচন করতে পারবেন, এটা আরপিও সংশোধন করে কিন্তু হয়েছে।
পাচ্ছে না।
গত বৃহস্পতিবার ববি হাজ্জাজের এনডিএম নেতৃত্বাধীন যে দল আছে তার মহাসচিব হাইকোর্টে রিট করেছে এইটাকে চ্যালেঞ্জ করে।
এই বিধানটাকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করেছে। তার মানে তারা চান যে নিজ দলের একটা প্রতীক থাকার পরও তারা বড় যে দলের সাথে জোট করবে সেই দলের প্রতীকে নির্বাচন করার দাবি তারা জানাচ্ছে। তাহলে আমরা চাচ্ছি একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দেশটা সেট হোক, নিয়মকানুনগুলো সেট হোক। যে নিয়মটা সেট হয়ে গেছে, তাহলে আমরা শুনেছি যে বিএনপির পক্ষ থেকে বন্ধুর পরিচয়ে একজন উপদেষ্টাকে এই অনুরোধ, আইন উপদেষ্টাকে এই অনুরোধ করা হয়েছে যাতে এই আরপিও সংশোধনটা আন্ডু করা হয়। তাহলে আপনি দেখেন এখানে কিন্তু অনেক ঘটনাই ঘটছে, একদম বাস্তব, একদম পরিষ্কার। কিন্তু তারপরেও এই যে নির্বাচন নিয়ে দুইজন উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা কি করবে, সব আলোচনা কিন্তু ওখানে। আবার ঠিক একইভাবে বেগম খালেদা জিয়ার অসুস্থতাকে ঘিরে কিন্তু তারেক রহমানের ফিরে আসার রাজনীতিটাতে সব মূল। আপনি দেখেন।